দেখেন কত সুন্দর বিস্কুট বাড়িতেই তৈরি করা যায় খুব সহজে, শুধুমাত্র আটা দিয়ে আর চিনি দিয়ে। আর এই বিস্কুটটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর দেখেন এই বিস্কুটটা উপরটা যেমন সুন্দরভাবে হয়েছে, ভিতরটাও কিন্তু একইভাবে হয়েছে। আর দেখেন কতটা মুচমুচে হয়েছে, দেখেন ভিতরটা কোনো প্রকার কাঁচা নেই। আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে আপনাদের স্বাগতম। আর এই বিস্কুট শুধুমাত্র আটা আর অল্প একটু চিনি দিয়ে যে বাড়িতে এত ভালো বিস্কুট তৈরি করা যায়, এটা আপনারা যদি না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন বিস্কুট তৈরি করতে কি কি উপাদান লেগেছে দেখে নিই। তো প্রথমে আমি এই বিস্কুটটা তৈরি করার জন্য একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং বলের ভিতরে আধা কাপ চিনি দিয়ে দেব। এরপর দেব দুই চামচ ঘি। ঘি দিলে বিস্কুটের ফ্লেভারটা অনেক ভালো আসবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। এরপর দেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর কাপ তেল, মানে এক কাপে চার ভাগের এক ভাগ তেল দেব। আর দেব একটা ডিম। এখন সব উপকরণগুলো চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নেব। চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপর হ্যান্ড উইচ দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। ততক্ষণ আমি এই হ্যান্ড which দিয়ে মেশাবো যতক্ষণ না এই চিনিটা ভালোভাবে না গলে যায়। এই যে দেখছি যে চিনিটা মিশেছে কিনা, না আমার চিনিটা এখনো ভালোভাবে মিশিনি, এই জন্য আবারও হ্যান্ড which দিয়ে এভাবে ভালো করে মিশাই নেব। এরপর চিনিটা যখনই ভালোভাবে মিশে যাবে তখনই এই যে এই বাটির উপরে দিয়ে দেবো একটা ছাঁকনি। ছাঁকনিটা দিয়ে এখানে এই যে এক কাপ ময়দা দিয়ে দেবো। আরও দেব আধা কাপ, আধা কাপের একটু বেশি, মানে পৌনে এক কাপ দিয়ে এখন এই ময়দাটা ভালো করে চেলে নেব। অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে, তা না হলে ভিতরে লাঞ্চ থাকতে পারে। এই জন্য ময়দাটা ভালো করে চেলে নিলে বিস্কুট বানানোর ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে একটা দো আকারে মেরে নেব। আর এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। এখানে আমার এই আটাটা আমি যে চিনি আর তেলের মিশ্রণটা করেছি এটা দিয়েই কিন্তু আমার এই দোটা পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি এই দোটা শক্ত হয়ে যায় সেখানে কিন্তু একটু দুধ দিতে পারেন। আর যদি নরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আরও একটু আটা বেশি করে দিতে হবে। কারণ এই দোটা কিন্তু খুব বেশি শক্ত কিংবা খুব বেশি নরম হবে না, মাঝামাঝি তাই এই দোটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটটা পারফেক্ট হবে। এখন এই যে হাত দিয়ে আমি এভাবে ভালো করে এই দোটা মেরে নেব।
আমি কিন্তু এখানে পানি কিংবা দুধ কিছুই ব্যবহার করিনি, আমার এই ডোটা ওই মিশ্রণটা থেকেই হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি একটু বাদাম দিয়ে দেব। পেস্তা বাদাম এভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছি, এখন বাদাম দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি বাদাম না থাকে সেক্ষেত্রে না দিলেও কোনো সমস্যা নেই। আমি একটু বাড়িতে তৈরি করছি, একটু ভালো লাগার জন্য বাদামটা দিয়ে দিয়েছি। বাদামটা দিয়েও ভালো করে এভাবে দইয়ের সাথে ভালো করে এভাবে মেখে নিতে হবে। এরপর এখানে এ পর্যায়ে এসে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। আর আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে অবশ্যই এখানে এলাচ গুঁড়া দিবেন, তা না হলে কিন্তু বিস্কুট থেকে ডিমের কাঁচা গন্ধটা বের হবে আর বিস্কুটটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এটা দিতে হবে। ভ্যানিলা এসেন্স দিয়েও এভাবে ভালো করে একটু মেখে নেব। মেখে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে বিশ মিনিট রেখে দেব। বিশ মিনিট পর এই যে দেখেন আমার এই আটাটা কিন্তু সেট হয়ে গেছে, একবারে বিস্কুট তৈরির জন্য পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই আটাটা আমি আবারও একটু এভাবে হাত দিয়ে মুথে নেব। আর এখন এ পর্যায়ে এসে আমি একটু আটা নিয়ে দেখছি যে বিস্কুটটা তৈরির জন্য আটাটা পারফেক্ট আছে কিনা, কোনো ফাটল আছে কিনা। না, কোনো ফাটল নেই, এই যে একবারে ঠিকঠাক আছে। এখন আমি বিস্কুট তৈরি করার জন্য তো চলে যাব। এর জন্য একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, পিঁড়েতে এখন এই ডোটা নিয়ে নেব। নিয়ে হাত দিয়ে এভাবে লম্বা লম্বা করে নেব। প্রথমে হাত দিয়ে এভাবে লম্বা লম্বা করে নিয়ে একটা ছুরির সাহায্যে আমি এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিলে কি হবে, বিস্কুটগুলো সব একই সমান হবে। এই জন্য সব ডোটা আমি এভাবে পিস পিস করে কেটে নেব। এই যে এখন সব ডোটা এভাবে কাটা হয়ে গেছে। এখন সব ডোগুলো আমি বাটিতে উঠে রাখবো। আর এখান থেকে একটা ডো নেব, নিয়ে এই যে এভাবে গোল গোল করে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপে এই বিস্কুটটা তৈরি করতে পারেন। আমি কিন্তু এভাবে গোল গোল করে তৈরি করেছি। এখন এই ছুরিটা দিয়ে এভাবে আমি একটু ডিজাইন করে নেব। এই যে দেখেন আমার একটা বিস্কুট হয়ে গেছে।
কত সহজে একটা বিস্কুট তৈরি হয়ে গেল। আর এই বিস্কুটটা বানানো দেখেন কতটা সহজ, যে না কেউ এই বিস্কুটটা তৈরি করতে পারবে। এখন আরেকটা দো নেব, নিয়ে এই যে একইভাবে আমি প্রথমে গোল গোল করে নেব, নিয়ে এই যে চাপ দিয়ে দেব, দিয়ে এরকম গোল গোল করে এখন ছুরি দিয়ে এভাবে ডিজাইন করে দেব। এই যে ছুরি দিয়ে হালকা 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 ভাবে এভাবে একটু ডিজাইন করে দিতে হবে। দুইটা বিস্কুট তৈরি হয়ে গেল, এই যে দেখেন। এখন একই প্রসেসে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখেন সব বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে। আর দেখেন বিস্কুটগুলো কত সুন্দর দেখাচ্ছে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প অল্প গরম হলেই এই বিস্কুটগুলো দিতে হবে। তা না হলে তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে বিস্কুটটা তেলের ভিতরে দিতে দিতেই লাল হয়ে যাবে, আর বিস্কুটের উপরটা হয়ে যাবে, ভিতরটা হবে না। এই জন্য তেলটা এরকম অল্প অল্প গরম হলেই বিস্কুটগুলো দিতে হবে। এই যে আমার এই তেলটা অল্প অল্প গরম হয়ে গেছে, এখন আমি বিস্কুটগুলো দিয়ে দেব। এক এক করে সব বিস্কুটগুলো দিয়ে দেবো। এখন আমার এই কড়াইতে যেগুলো ধরেছে এই বিস্কুটগুলো দিয়ে প্রথম ব্যাচে এভাবে ভেজে নেব। আর বিস্কুটগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, নিচের পাশটা শক্ত হলেই কিন্তু আস্তে আস্তে এই বিস্কুটটা উল্টিয়ে দিতে হবে।
চুলাটা মিডিয়াম আঁচে রেখে এক মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলাটা যেন হাই স্পিডে না থাকে, তাহলে কিন্তু উপরটা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে।
এখন এক মিনিট পরে এই যে এভাবে বিস্কুটগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এই বিস্কুটটা অনেক আলতো হাতে উল্টে দিতে হবে, তা না হলে বেশি নাড়াচাড়া করলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। এই জন্য এই বিস্কুটটা আস্তে আস্তে আলতো হাতে উল্টাই দিতে হবে। আর এই টাইমটা কিন্তু চুলাটা অবশ্যই মিডিয়াম আছে এই বিস্কুটগুলো ভাজতে হবে। এখন এই বিস্কুটগুলো আমি এভাবে আলতো হাতে উল্টাই উল্টাই দেবো। এই যে এভাবে আলতো হাতে সব বিস্কুটগুলো উল্টাই দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। এই জন্য আলতো হাতে এভাবে সব বিস্কুটগুলো উল্টাই দেবো। আর এই বিস্কুটটা কিন্তু খুব বেশি কুক করতে হবে না, তিন থেকে চার মিনিট এই বিস্কুটটা কুক করলেই কিন্তু এই বিস্কুটটা হয়ে যাবে। এখন দুই একবার উল্টাই পাল্টাই এই বিস্কুটটা আমি একটু কালার করে ভেজে নেব। কিন্তু আপনারা যদি কালার না করতে চান তাহলে কিন্তু এই বিস্কুটটা এখনো উঠায় নেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। কিন্তু আমি একটু কালার করব বলে বিস্কুটটা আরো একটু ভেজে নেব। এখন এই যে দেখেন বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, একবারে বিস্কুটের কালার করে আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন একবারে গোল কালার করে ভেজে নিয়েছি, ঠিক যেন আমরা বাজার থেকে বিস্কুট কিনি যেই কালার সেই কালার করে আমি ভেজে নিয়েছি। এখন একই প্রসেসে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব।
এখন এই যে দেখেন সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। আর এই বিস্কুটগুলো দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। দোকানের বিস্কুটের থেকে কিন্তু কোনো অংশ কম হয়নি, বরঞ্চ আরো বেশি ভালো হয়েছে। আর এই বিস্কুটটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। আর এই বিস্কুটটা কিন্তু ভাজার পরে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে নিয়ে খেতে হবে। আর এই বিস্কুটটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরটাও দেখেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তো আশা করছি আমার এই বিস্কুট বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।